রহিম। ফজলু বস, আসসালামু আলাইকুম। প্রিয় নাগবাড়ির ভাই বন্ধুরা, গতকাল কালিহাতী উপজেলা নির্বাচনের পর আমি আজকেই প্রথম একটি প্রতিবাদ সভায় আপনাদের সামনে হাজির হয়েছি। আমি অভিনন্দন জানাই ছোট ভাই আজাদকে। মুক্তিযুদ্ধের সময় কোলে ছিল, কোলে চড়ত, আজকে সেই আজাদ স্বাধীন বাংলাদেশে সেবা করবে, এইটাই আমার প্রত্যাশা। মানুষকে পাহারা দেবে, মানুষের খেদমত করবে। আজকে বাবা নাই, মা নাই, আমরা প্রত্যাশা করি মানুষ যাতে নিরাপদে থাকে, হেফাজতে থাকে, শান্তিতে থাকে। পঁচাত্তর সালে আমাকে টাঙ্গাইলের গভর্নর করা হয়েছিল, টাঙ্গাইল জেলার। আমি বলেছিলাম আমি আর কিছু যদি নাও পারি, টাঙ্গাইলের মানুষ যাতে ঘরের দরজা খুলে শুতে পারে সে ব্যবস্থা আমি করব। বঙ্গবন্ধু চলে গেলেন, আমরা কিচ্ছু করতে পারি নাই। আজকে এখানে প্রতিবাদ সভায় আমি এই জন্য এসেছি। কালকে যখন সাড়ে পাঁচটা ছটার দিকে আমি এখান থেকে পার হয়ে যাই, তখন আমাকে প্রথম যে বলেছিল তার নাম বোধহয় খুব সম্ভবত মুক্তার, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে বারবার বলছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কে মেরেছে, বলছে চেয়ারম্যান মেরেছে। আসলে চেয়ারম্যানের পথ কি মানুষকে মারার পথ? চেয়ারম্যান কি প্রেসিডেন্ট দেশের? আয়ুবখান ইচ্ছা হলে কাউকে মারবে। আমার ভালো লাগে না এই কথাটা। আমি অনেক দূরে গিয়ে এসেছিলাম, সেখানেও না হলে বিশ পঁচিশ জনে বলেছে আজকে ওকে মেরেছে। আরেকটু এগিয়ে আসলে আরো বিশ পঁচিশ জনে বলেছে যে ওরা মেরেছে। আমার তখন খারাপ লেগেছে, কেন মারবে, কেন মারবে? গায়ে জোর থাকলেই মারা যাবে, চেয়ারম্যান হলেই মারা যাবে। এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল আমার বাবা।
আমার বাবার মতো রাগী মানুষ, নাক বাড়ি তো দূরের কথা, কালিহাতি তো নেই, সারা টাঙ্গাইলেই নাই। সে কি কাউরে চর থাপ্পড় মারছে? তারপরে লতিফ সিদ্দিকীর রাগ নাই? সে কয়টা মানুষের মারছে? মানুষকে মারা বড় মানুষের কাজ না। এই জন্য আমার খারাপ লেগেছে। আমি কালকে রাত্রে বলেছি যে আমি যাবো রতনগঞ্জের প্রতিবাদ সভা করারটা। তোতা প্রথম বলল বাজারের উপরে, আমার পছন্দ হয়েছিল মার্কেটে। পরে শুনলাম আজকে রতনগঞ্জের হাটবার, ঠিক আছে এখানেই করা হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু মাইক যে স্বর্গের মধ্যে বানিয়ে দিয়েছে, ওটা কি ভালো হয়েছে? ব্যাককেলের কাজ। ওই যে একটা মানছে ওইখানে স্বর্গে, আর এইখানে পাবলিক, এখানে মাইক বান্ধে ওখানে। তাহলে দেশটা কেমন চলতেছে বুঝুন। যে মাইক চালায় হে মাইক চালাইতে জানে না, যে দেশ চালায় সে দেশ চালাইতে জানে না। সব অচল। আমার নেতারা ছাগল, ছাগল না ছাগলের বাচ্চা। তাকে কানে যায় নাই, তাকে চোখে দেখে নাই যে মাইক ওখানে বাঁধবে, মাইক বাঁধবে এখানে। একটা কথা মানুষের বুকে লাগছে, সব আকাশ দিয়ে যাইতেছে। তোতা এত প্রবীণ মানুষ, তারও চোখে বললো না মাইক বেঁধে ছিল আসমানের মধ্যে। এ কথা কি আল্লাহরে শোনাবার জন্যে নাকি পাবলিকরে শোনাবার জন্যে? আমার খুব বিরক্ত লাগে, কেন যে আমি এতকাল পাইসা রয়েছি এই ছাগলের মধ্যে, আমার ভাল লাগে না। এইরকম যদি বেতাল মানুষ আমার সঙ্গে একাত্তর সালে হইতো, মুক্তিযুদ্ধে জয় লাভ তো দূরের কথা, পরাজয় বরণ করতে পারতাম না। আমার ইথার সিদ্দিকী একটু আগে বললো পাক বাহিনী, অর্ধেক বইলে পরে থামছে। ওই বেটা হানাদাররা পাক বাহিনী, যারা মানুষের ইজ্জত নষ্ট করে মা বোনের, যারা মানুষ হত্যা করে তারা পাক, তারা না পাকেরও তো। কিন্তু তালে তালে পাক বাহিনী, পাক বাহিনী, ওর পাক বাহিনী। বিরক্তিতে আমার মন ভরে যায়। বড় কাজ করে কারো বেশি সময় বাঁচতে নাই। কেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে আমি তাই জানি না। সোহেল হাজারী সম্পর্কে যখন গালাগালি শুনি আমার ভালো লাগে না। আজকে আমি আসবার সময় দেখলাম পাঁচ ছয় তারিখ মোটর সাইকেল স্লোগান দিতেছে হই হই রই রই, সোহেল কি জানি হাজারি গেল কই অমুক তমুক। আমার খুব খারাপ লেগেছে। আদর্শ সিদ্দিকী তোমাকে বলছি, এগুলা সবটি তোমার চেলা, তাদেরকে বলবা পারলে সোহেল হাজারির পায়ে ধরে যেন মাপ চায়। রাস্তাঘাটে বয়সের বড় মানুষকে গালাগালি করা ভালো না।
সোহেল গালাগালি করে, লেখাপড়া নাই, সার্টিফিকেট জাল করে, সেই জন্য গালাগালি করে। তুমি কোথায় করো, তুমি কোথায় করবা? আমাদের ভাইস্তা হয়ে তোমার চেলারা যদি এমন করে তাহলে ভবিষ্যৎ তোমার অন্ধকার। আর আমি তুমি যদি তাদের নিয়ন্ত্রণ করতে পারো, আমার ছেলের রাজনীতিতে উৎসাহ নাই, লতিফ ভাই ছেলের রাজনীতিতে উৎসাহ নাই। এই কদিন তোমাকে দেখে আমার বুক ভরে গেছে, কিন্তু বড় হতে হলে বিনয়ী হতে হবে, হাসি থাকতে হবে, মানুষকে ভালোভাবে কথা বলতে হবে, চলতে হবে। মানুষকে গালি দিয়ে কোনো বেটা আজকাল বড় হইতে পারে নাই। বড় হইতে হলে মানুষকে ভালোবাসতে হবে, বড় হইতে হলে সহ্য করতে হবে। গাছ যত বড় হয় তার তত বাতাস লাগে। ছোট হয়েও না ছাগলে খাবে পাতা, বড় হয়েও না অত বড় হয়েও না ছড়িতে ভাঙবে মাথা। মাঝামাঝি থাইকো, কাজের সেদিকের মতো থাইকো। এই যে আজকে ফজলুকে এখানে বসাইছি, বসবারই চাইনি। কেন বেটা তোর বলে অসুবিধা কি? হ্যাঁ, মুক্তিযুদ্ধের শুরুতে ফজলু সেই ওই যে ওখানে যে কি নাম জানি ওটা, বর্গা, বর্গা স্কুলের মাঠে আমি বসেছিলাম, হান্দার ফজলু নৌকা নিয়ে যাইতেছিল। তখন ওর কাছে খবর পেলাম রামপুর ওইদিকে কাউন জানি পুইরা সরকার করে ফেলাইছে। কারা ফেলাইছে? মুক্তিযোদ্ধারা। আইসা দেখলাম সত্যি আলাউদ্দিন নামে কাউলজানের এক লোক না হলেও দশজন মানুষকে মারছে, বাড়ি পড়ছে, ধান নিছে, চাল নিছে। সেই দিন থেকে ফজলু আমার সঙ্গে আছে, আমি ওকে ভালোবাসি। ও গরিব হইতে পারে, আমি যদি প্রধানমন্ত্রী হইতাম একদিন ওরা আমার চেয়ারে বসাইতাম আমি ওরে, সেখানে বসে অসুবিধা হয়েছে। আমি তো আমার চেয়ারে বসাই, সেদিনও জানি কোন মিটিং একটা ছোট্ট বোলারে বসাইছি, আমি খুব খুশি হয়েছি। এই যেখানে মসজিদ আছে, আমি ওকে খুব ভালোবাসি। ওই যে মিল্টন চেয়ারম্যান আছিল, তাই না? তুমি ওকে মারছো মাইসে রে, তুমি তো মারো নাই। আমার বিশু কাকুর বলা বিপ্লব, বিশু কাকু কত ভালো মানুষ, এদের বিচার হওয়া উচিত না? তুমি কি মামলা দিছ মুক্তার? আজকে যাবা, কোথাও যাবা, বিচার যাবা থানা, এই মিটিং এর শেষে মামলা দিয়া তুই আইবা। দেখি, আমি দেখতে চাই, আমি দেখতে চাই কত বড় গুন্ডা হয়েছে। এজন্য দরকার পড়লে এজন্য দরকার পড়লে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি কথা বলবো, আমি কথা বলবো। আমি জানি তার আগে এর বিচার হবে। এখানে আরেকটা কথা বলতে পারি, যারা মারছে তারা যদি প্রকাশ্য যাইয়া পায়ে ধরে মাপ চায় তাইলে মামলা মোকদ্দমা হবে না।